Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সকালে কেমন আছো? ভালো আছো? এই যে দেখো আমার ছোট্ট বুনু। আজকে দেখবে তোমাদের একটা জিনিস দেখাবো। এই যে এইখানে যে পাকা পটল দেখতে পাচ্ছ, অনেকগুলো আছে। এইখানে আমি একদম এই যে বাটি ভর্তি নিয়েছি, সবগুলো অনেক কটা আছে। এইগুলো সব আমি এইভাবে ফাটিয়ে ভেতরের যে শ্বাসটা আছে এই শ্বাসটা আমি সব নেব। চলো আমি কিভাবে নিচ্ছি সেটা তোমাদের দেখাবো। এই যে এইভাবে দুভাগ করলাম, ঠিক আছে। এখানে আমি ভিডিওটা কেমন আসছে দেখি। আমি একটু এক সাইড করে দিলাম, ওই সাইড থেকে ভালোভাবে ভিডিওটা দেখা যাচ্ছিল না, ঘোলা হচ্ছে। আর এই যে দেখো আমি একদম দু টুকরো করেছি। তো এইভাবে এইভাবে একটা চামচ নেব, চামচের সাহায্যে এইভাবে ভেতরটা দেখতে পাচ্ছ, এইভাবে ভেতরটা কুড়িয়ে নেব। এই যে দেখো কি দারুণ, তাই না? তো এইভাবে এক এক করে সবগুলো আমি নিয়ে নেব।
হাত ধুবো।
হাত ধুবি? নে, এখানের মধ্যে হাত ধো, এখানে হাত ধো, এই যে এখানে নে, এখানে ওইখানে তোকে দেখা যাবে না, দাঁড়া। তো এই এই করে করে এই করে করে আমি সবগুলো এইভাবে নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুমি দেখো। তো এই যে দেখো এইভাবে সব নেব। তবে আজকে এগুলো রান্না করবো না, এগুলো যেহেতু আজ রান্না হয়ে গেছে, তো পাশের বাড়ির একটা মাসি এগুলো দিল, আর কিছু মা এনেছে, তো সবগুলো মিলিয়ে আর এগুলো সব রাখছি, কেননা এগুলো ঘরে থাকলে না পোকা হয়ে যায়। তো আমি ভাবলাম যে এইগুলোকে এইভাবে রেখে এইভাবে কুড়িয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কি হবে, এটা পরের দিন খাওয়া যাবে, ঠিক আছে? এমন করে না, ও একদম বদমাইশি করছে যে তখন থেকে।
শোনা বলো। তো তোমরা কিছু মনে করো না, বাচ্চা মানুষ তো খেলছে। তো চলো আমি এইগুলো সব এইভাবে কুড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এগুলো পড়ে যাবে, পড়ে যাবে বুনু, ওরকম করে না। এই যে আমি আরও সবগুলো নিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো, তো আমার কথাগুলো হয়তো স্পষ্ট নাও আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যদিও আমি একটু জোরে জোরে বলছি, আরও তো ওই সমানে আনন্দ করেই যাচ্ছে। আর এই রেসিপিটা এত ভালো লাগে খেতে, একটু ঝাল করে করতে হবে রান্নাটা, ঝাল ঝাল করে করতে হবে, একটু পেঁয়াজ দিয়ে, তো ভীষণ ভালো লাগে আমার এই রেসিপিটা। তো তোমরা এইভাবে একদিন ট্রাই করে দেখো। অবশ্য আজ আমি রান্না করব না, তো পরের দিন যদি সম্ভব হয় তাহলে তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করব। আর তোমাদের আশীর্বাদে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তোমরা এভাবেই আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও প্লিজ বন্ধুরা। আমি অনেক চেষ্টা করছি যাতে ভালোভাবে ভিডিও দেওয়ার, আমি চেষ্টা করছি অনেক রকমভাবে, অনেক সময় হয়ে ওঠে না, তবুও চেষ্টা করছি। তো এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমার অনেক স্বপ্ন জানো, আমার অনেক স্বপ্ন বন্ধুরা যে আমি একদিন ইউটিউব চ্যানেল খুলবো, সেই ইউটিউবে আমি কাজ করব। তবে অনেক দিন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলটা আমি কাজ করছি, তো তোমাদের আশীর্বাদে আশা করি এগিয়ে যাব। আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। আর প্লিজ একটু Subscribe করে দিও, একটা সুন্দর কমেন্ট করে যেও, তাহলে কি হয় ভিডিও বানানোর ইচ্ছেটা আরও জেগে ওঠে, তাই না? আমি যতটুকু পারি সবাইকে হেল্প করি, তোমরাও প্লিজ আমার পাশে থেকো। তো দেখো কতটুকু হয়ে গেছে, অনেকটুকু কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু দুদিন ভালোভাবে হয়ে যাবে। আর এটা এমন জিনিস না, এটা পেকে গেলে ঘরে থাকলেই পোকা হয়ে যাবে। তো সেই ভয়ে আমি সবগুলো এইভাবে নিয়ে নিচ্ছি আর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে আর পোকাটা হয় না, সেই ভয়টা আর থাকে না।
আর তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ওই যে দেখো কি অবস্থা। এখানে জলটা এসছে কেন জানো? এখানে জলটা এসছে আমাদের চালাটা, এই যে এখানে চালাটা দেখো বৃষ্টি হচ্ছে, তো এখানে বাঁশের যে নাট আছে, নাটের গোড়া দিয়ে জল চুইয়ে এখানে পড়ছে। শুধু এখানে না, এখন জলটা তেমন বেশি হচ্ছে না বলে, বৃষ্টিটা বেশি হচ্ছে না বলে শুধু এই জায়গাটাই পড়ছে। এছাড়াও ওই ওই জায়গাটায়, তারপর এই জায়গাটাতে জল পড়ে একদম ভেসে যায়। এই হচ্ছে অবস্থা। সে দেখো দেখো, এ কি করছিস তুই? কি করছিস? ছবি আঁকছিস? হাই করে দাও একটা, হাই করে দাও, বলো হাই, বলো হাই বন্ধুরা, বলো বলো তোমরা সবাই কেমন আছো, বলো একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে দাও। খুব দুষ্টু, দেখবে ওর কাণ্ড দেখবে, ওই রং পেন্সিলগুলো দিয়ে দেখো কি করেছে। এই যে দেখা যাচ্ছে হাতের মধ্যে, দেখা যাচ্ছে না যে রং করে করে, তবু আমি জল ঘেটেছি বলে এই দেখো, দেখা যাবে কিনা বুঝতে পারছি না, কারণ আলোটা তেমন ভালো না, দেখা যাচ্ছে না।
না, দেখি না, দেখি না।
তো এই এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস কেন? এনে এই যে এই এই কালার কালারগুলো দিয়ে আমাকে ভূত বানিয়ে ফেলে। নে ওইখানে রাখ, নে নে নে। তো আমার এখন অনেক কাজ আছে, আর বাইরে বৃষ্টি হয়েছে, এখনও স্নান কিছুই করিনি, খাওয়া দাওয়া কিছুই করিনি। তো স্নান করে পুজো দেব, তারপর একটু রেস্ট নেব।
এবার দিদি।
তো আর কি বলবো, আজকে শুধু বক বক করছি। আর এই দুষ্টুটা দেখো কি করছে, এই দেখো হাতের মধ্যে রং লাগিয়ে লাগিয়ে আমার রংগুলোকে সব শেষ করে ফেলছিস নাকি তুই? হ্যাঁ বল একটা লাইক করে দাও কিন্তু অবশ্যই, বল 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 একটা লাইক করে দাও, এমন করো, বলো একটা লাইক করে দাও, বলো একটা লাইক করো, একটা লাইক করো,
লাইক করো,
একটা Subscribe করে দাও।
Subscribe করে দাও।
তবে আমার বোনের কথাটা কিন্তু তোমরা একদম ফেলো না কিন্তু, কেমন? একটা বাচ্চা মেয়ে এত কিউট ভাবে বলছে, কথাটা কিন্তু একদম ফেলার নয়, তাই না? কত আনন্দ করে বলছে, তোমাদের কাছে রিকোয়েস্ট করছে, তো তোমরা অবশ্যই রিকোয়েস্টটা কিন্তু রেখো, তাই না?
তো এই ছিল আজকে একটু বকবকানি, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো আমি আজকে ভিডিওটা করতাম না, আমি ভাবলাম যে এই পটলগুলো যেহেতু আমি নিচ্ছিলাম, ভেতরটা কুড়িয়ে নিচ্ছিলাম, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা কে কীরকমভাবে খাও সেটাও শেয়ার করো, বলো। তো চলো আজকের মতো টাটা, টাটা করে দাও কোনো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বলো, বাই।
টাটা, বাই।
দেখা হচ্ছে, দেখা হচ্ছে, বলো দেখা হচ্ছে
দেখা হচ্ছে
পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
ততক্ষণ
ততক্ষণ
পাশে থেকো।
পাশে থেকে।